খ্রিস্টীয় ধর্মাবলম্বীদের জন্য সবচেয়ে বড় উৎসবের দিন হচ্ছে আজকে বড়দিন। এটা আমাদের বাংলাদেশি সংস্কৃতির একটা বড় উৎসব। এই দিনে যাতে এই ধর্মাবলম্বী জনসাধারণ যাতে সুন্দরভাবে এ ভাব গাম্ভীর্যের সাথে তারা এই উৎসব পালন করতে পারে, সেই জন্য আমরা দিনটাকে নিরাপদ করার জন্য বিভিন্ন চার্চগুলো এবং ওই খ্রিস্টীয় ধর্মাবলম্বী অধ্যুষিত এলাকাগুলো যাতে নিরাপদ থাকে সেজন্য আমরা ব্যবস্থা নিয়েছি। ঢাকা শহরে, সারা দেশে বাংলাদেশ পুলিশের এই দায়িত্ব পালন করছে। ঢাকা শহরে আমরা এটিইউ এর পক্ষ থেকে আমরা চার্চগুলোর নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছি। এগুলোতে আর্চওয়ে, গেট সহ আমাদের সোয়াট টিম সার্বক্ষণিকভাবে এখানে মোতায়েন রয়েছে। তারা নিরাপত্তা দেওয়ার জন্য ইয়ে আছে, কর্মরত রয়েছে।
প্রতি বছর 31st night আমরা কিন্তু অপ্রীতিকর ঘটনা দেখতে পাই, কোনো জায়গা আগুন লাগছে, পটকাবাজি হচ্ছে, পাখি মারা যাচ্ছে। তো আজকের মতো হচ্ছে আমরা শক্ত অবস্থান দেখতে পাবো কিনা 31st night?
এবারে 31st night উপলক্ষেও আমরা পুলিশ হেডকোয়ার্টার্স আমাদেরকে নির্দেশনা দিয়েছে। আমাদের একটা কম্বাইন্ড সভায় আইজিপি মহোদয় আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন। আশা করি এবারেও অত্যন্ত সুন্দরভাবে নির্বিঘ্নে এই উৎসবটা পালিত হবে। এক্ষেত্রেও যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেক্ষেত্রে আমরা সচেতন রয়েছি। আমাদের এটিইউ এর টিম এবং আমাদের vigilance SWAT team, bomb disposal team আমরা সার্বক্ষণিকভাবে মোতায়েন থাকব এবং মাঠে থাকবো যাতে কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা না ঘটে এবং আমরা সুন্দরভাবে ইংরেজি নববর্ষের প্রথম দিনটি উদযাপন করতে পারি।
সোয়াট টিম থাকবে, bomb disposal মাঠে থাকবে।
এই প্রচেষ্টা আমাদের অব্যাহত থাকবে।
আপনার নামটা একটু?
আমার নাম Khandakar Rafiqul Islam, additional IGP, anti terrorism unit.